আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম লিপাস কিচেন অ্যান্ড ব্লগ ইউএসএতে। সবাই কেমন আছেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে আমি একশো ত্রিশ পিস রুই মাছ কিভাবে রান্না করব সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সো আমি চলে এলাম গ্রোসারিতে। তো আমি চারটে বড় বড় রুই মাছ নিয়ে নিলাম। নিয়ে আমি মাছের আঁশগুলোকে আমি এই গ্রোসারিতে আমি ছাড়িয়ে নিচ্ছি। সো আমি একসঙ্গে এতগুলো মাছ রান্না করব। সো রুই মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে এখন আমি মাছের পিস করে আমি গ্রোসারিতেই কেটে নিচ্ছি। সো আমি নিয়ে নিলাম, নিয়ে এখন আমি বাসায় চলে আসলাম। তো বাসায় আমি এই মাছগুলোকে এখন ভালো করে আরও ক্লিন করে নেব। সো ক্লিন করে নিয়ে আমি এখন ম্যারিনেট করে নিলাম। সো আমি এখানে লবণ, হলুদ আর লেবুর জুস দিয়ে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। সো আমি চার চা চামচ করে আমি দিয়েছি। আর আমি এখন চুলোয় দুটো প্যান বসিয়ে দিলাম। সো আমি এখন একসঙ্গে অনেকগুলো মাছ ভেজে নেব। সো আমি বড় প্যান বসিয়ে দিয়ে আমি মাছগুলোকে অবশ্যই খুব ভালো করে ভেজে নিতে হবে, একটা সাইড যেন খুব একদম ব্রাউন করে ভাজা যায় সেভাবেই ভেজে নিতে হবে। সো আমি আরেকটা প্যানে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়েছি দুই কাপ তেল, আর এখানে আমি দিয়ে দিলাম এক কাপ তেল। সো এই তেলের মধ্যেই আমি এখন ভেজে নেব। সো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে এক সাইড। সো আমি এখন উল্টে পাল্টে অন্য সাইডগুলো ভেজে তুলে নেব। ভাজা হয়ে গিয়েছে। সো আমি আরেকবার দিয়ে দিলাম। আমি এভাবেই সব মাছগুলো স্টেপ বাই স্টেপ আমি ভেজে নেব। তো আমি মাছ ভাজা হয়ে গেলে এই তেলেই আমি এখনও এটা তেলেই আমি দিয়ে দিলাম পাঁচ কাপ পেঁয়াজ। সো পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এখন এই পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিব। একদম ব্রাউন করে বেরেস্তা করে নিতে হবে। সো আর এখানে আমি পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছি। সো আমি সো মাছ ভাজার তেলে আমি ছয় কাপ ব্লেন্ডার করা পেঁয়াজটা দিয়ে দিলাম। সো এই পেঁয়াজটা গন্ধটা দূর হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। সো এখানে আমি আরও এক কাপ তেল দিয়ে দিলাম, দিয়ে আমি এখন ভেজে নেব। সো পেঁয়াজ বেরেস্তা হয়ে গিয়েছে।
এখন আমি অর্ধেক পেঁয়াজ বেরেস্তা আমি তুলে নিব। সো আমি অর্ধেক বেরেস্তা আমি তুলে নিলাম। এখন আমি পেঁয়াজ বেরেস্তার মধ্যে এক কাপ পানি দিয়ে দিলাম। আদা দিয়ে দিচ্ছি আমি পাঁচ টেবিল চামচ। সো আমি সম্পূর্ণ পেঁয়াজ ভুনাটা মশলা দিয়ে এখানে ভুনা করে নেব, তারপরে আমি মাছগুলোকে দেব। সো এখানে আমি এখন বারো চা চামচ আমি রসুন দিয়ে দিলাম। সো বেটে নেওয়া আদা রসুন দিয়ে আমি এখন এই পেঁয়াজ বেরেস্তাতে আগে গন্ধটাকে দূর করা পর্যন্ত আমি ভেজে নেব। সো তেল উপরে ভেসে উঠেছে, এখন হয়ে গিয়েছে। এখন আমি এখানে পাঁচ টেবিল চামচ আমি শুকনো মরিচের গুঁড়ো, পাঁচ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। রসুন, পেঁয়াজ বেরেস্তার আর আদার এই ভুনাটাতে সো আমি দিয়ে ভালো করে প্রায় দুই থেকে তিন মিনিট আমি ভেজে নিলাম। নিয়ে এখন আমি এখানে পেঁয়াজ যে ব্লেন্ডার করাটা আমি ভুনা করে নিয়েছি সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এখানে আমি বড় সাইজের ছয় থেকে সাতটা আমি টমেটো কিউব করে কেটে নিয়ে আমি এখানে এই ভুনার মধ্যে দিয়ে দিলাম। আর কাঁচামরিচ দিচ্ছি আমি পঁচিশ থেকে তিরিশটা। সো এটা পছন্দ মতো, যে যেমন ঝাল খাবেন। সো দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটাকে অবশ্যই ভেজে নিতে হবে খুব ভালো করে, কারণ এই ভেজে নেওয়ার পেঁয়াজ ভুনার মধ্যে মাছগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। তো এখানে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি পাঁচ চা চামচ লবণ দিলাম। সো দিয়ে আমি আরও কিছুক্ষণ ভুনা করে নিলাম। সো তেল আমার কাছে কম মনে হচ্ছে, তাই আমি আরও এক কাপ তেল এর মধ্যে দিয়ে দিলাম। সো তেলটা দেওয়ার পরে আমি এটাকে এখন প্রায় দশ থেকে বারো মিনিট আমি নেড়ে চেড়ে ভেজে নেব। সো যখন উপরে তেল একদম ভেসে উঠবে তখন মনে করতে হবে যে এটা ভাজা হয়ে গিয়েছে। সো লবণ আমার কাছে কম মনে হয়েছে, তাই আমি আরও দুই চা চামচের মতো লবণ দিয়ে দিলাম।
কারণ আমরা মাছ ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম। সো তেল উপরে ভেসে উঠেছে সুন্দর করে, সো হয়ে গিয়েছে। এখন আমি হাফ তুলে নিচ্ছি, এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিলাম। সো এখন আমি এক ভাগে এখানে আমি চার চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আরও এক মিনিটের মতো ভুনা করে নিলাম। নিয়ে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। সো আমি তিন কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি পানিটা ফুটিয়ে আসা পর্যন্ত এখন অপেক্ষা করব। সো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে আমি ঢেকে রাখলাম। ঢেকে আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। সো এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো আমি মাঝখানে আরও মশলাটাকে আমি নেড়ে দিয়েছিলাম। সো মাছগুলোকে আমি প্রথমে কিছু পিস দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এই মশলার ভিতরে আমি ডুবিয়ে দিচ্ছি মাছগুলোকে। ডুবিয়ে দিয়ে নেড়ে চেড়ে এখন আমি এখানে আরও কিছু মাছ দিয়ে দেব। সো দিয়ে দিলাম। ওকে নেড়ে এই পর্যায়ে নেড়ে নিতে হবে, পরে নাড়া যাবে না, ভেঙে যেতে পারে। সো এই পর্যায়ে মাছগুলোকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দিয়ে আমি এর উপরে আরও কিছু মাছ এখন আমি দিয়ে দেব। সো সেমভাবে আমি বাকি মাছগুলো রান্না করে নেব। তো মাছগুলোকে আমি দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে এর উপরে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। সো পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। সো মাছটাকে ফুটিয়ে নেওয়ার পরে আমি এখন মাছটাকে ঢেকে রাখবো দশ মিনিট লো ফ্লেমে। সো আমি দশ মিনিট পরে ফিরে আসছি। আর অবশ্যই মাছটাকে এই দশ মিনিটের মধ্যে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। সো আমি দশ মিনিট পরে ফিরে আসলাম, পরিবেশন করলাম। সো বাসায় যদি কখনো গেস্ট আসে, অনেক পিস রান্না করতে হয়, সো এভাবে আমার রেসিপি ফলো করে রান্না করবেন। অসাধারণ হয়েছে মাছটা খেতেও। আর যদি আমার এই মাছ রান্না ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।